হলো, মানে আপনার শটটা এমন একটা ম্যাচের সিচুয়েশন যখন রানটাও ঠিক ছিল, এ সময় এ ধরনের আর কি খেলা বা এ ধরনের আউটগুলোকে ক্রাইম ধরা হয় আসলে এই খেলায়। মানে আপনার নিজের আউটটা আসলে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন, আপনার কিংবা শামীম পাটোয়ারি যেই ধরনের আউটটা হয়েছে?
না, অবভিয়াসলি আমি যেখানে যে সময়টা আউট হয়েছি এটা টিমের জন্য আমার কাছে মনে হয় যে একটু চাপে পড়ে গিয়েছে। কারণ আমি চিন্তা করেছিলাম যে রানটাও যেন কন্টেন্ট করতে পারি, কারণ প্রত্যেকটা ওভারে যদি আমি একটা করে বাউন্ডারি নিতে পারি তাহলে আমার রান রেটটাও ঠিক থাকবে at the same time. So তো আমি তৌহিদ হৃদয়কে প্রেশারটা দিতে চাইনি, আমি চিন্তা করেছি যে আমি রানটা যেন কন্টেন করতে পারি। সো ওইভাবে মাঝে মাঝে ক্যালকুলেটিভ রিস্কগুলো নিতে হয়, বাট আমি হয়তো প্রপার এক্সিকিউট করতে পারিনি ওইটা, কারণ আমি যদি প্রপার এক্সিকিউট করতে পারতাম হয়তো ওটা বাউন্ডারি পেতাম।
মিরাজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা কোশ্চেন। সেটা হচ্ছে যে যখন বোর্ডে 286 রান টার্গেট আমাদের, তখন মিডল ওভারে একজন গুরুত্বপূর্ণ ব্যাটার যখন 65 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, সেটা বাকিদের জন্য কতটা প্রেশারের, আপনাদের পক্ষ থেকে তাকে আসলে কি রোল সেট করে দেওয়া হয়েছিল? তিনি গত দুই ম্যাচ ধরে এভাবে ব্যাটিং করছেন আসলে। এটা প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, শামীম পাটোয়ারি গত ম্যাচে ভালো করেছেন, স্টিল তিনি আজকেও মানে কম বেশি ভালো করেছেন, তারপরেও তাকে আসলে 40 ওভারের পর বোলিং দেওয়াটা কি আমাদের বোলিং ডিপার্টমেন্টের জন্য একটু মানে ব্যাড টাচ কিনা, যে পার্ট টাইমারকে দিয়ে আমরা 40 ওভারের পরে বোলিং করাচ্ছি?
আপনার ফার্স্ট কোশ্চেনটা হলো যে, ফার্স্ট কোশ্চেনটা কি একটু বলবেন? আমি
তাওহিদ হৃদয়ের ব্যাটিং অ্যাপ্রোচ।
ও আচ্ছা, আপনি যেটা বললেন যে ও যেভাবে ব্যাটিং করেছে, আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ও আরও ফাস্ট খেলতে পারতো, বাট আমরা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পড়ে গিয়েছি। ও যেভাবে খেলবে খেলাটা, যে ও একটু ফাস্ট খেলবে, তখনই কিন্তু আমাদের একটা করে উইকেট হারিয়েছি। আপনি দেখেন লাস্ট ম্যাচে যখনই ও একটু মোমেন্টাম ব্যাটিংটা করবে বা ভালো একটু রানে খেলার চেষ্টা করবে, তখনই একটা করে উইকেট পড়েছে। সো একটা ব্যাটারের জন্য অনেক ডিফিকাল্ট এরকম সিচুয়েশনে ব্যাটিং করাটা। দেখেন আজকেও যখন ও ব্যাটিং করেছিল, আমার কাছে মনে হয় যে ওর জন্য যে আমরা হেরেছি এরকম কোনো কিছু না। আর আমরা যদি একটা সাইড থেকে যদি পার্টনারশিপ করতে পারতাম তাহলে দেখা যাক ও স্ট্রাইক রেটটা আরও ভালো করতে পারতো। সো আমার কাছে মনে হয় একটা সাইড থেকে ওইরকম আমরা কেউ ওকে সাপোর্ট দিতে পারিনি। আর সেকেন্ড কোশ্চেন হলো যেটা আপনি বললেন, এই উইকেটে স্পিনারদের বল খেলাটা ডিফিকাল্ট, বলটা একটু নিচে থাকে, একটু টার্ন করে, এবং আমি যেটা চেষ্টা করেছিলাম যে পাটোয়ারিকে দিয়ে 2-3টা ওভার যদি কাভার করতে পারি তাহলে ইজি হবে, কারণ ওরা কিন্তু ব্যাটসম্যানরা দেখেন বাউন্ডারিটা অনেক বড় ছিল, মারতে গেলে কিন্তু আউট হওয়ার চান্সটা থাকে। সো আমি ওই চান্সটাই নেওয়ার চেষ্টা করেছি।
মিরাজ, আমরা এখানে তিনটা ম্যাচ খেললাম, মানে দুঃখজনক হলেও সত্য যে আমরা তিনটা ম্যাচের একটাতেও আসলে 50 ওভার খেলতে পারিনি। আজকে 39 ওভার, আগে যেটাতে হেরে গেলাম সেটাতে 35 ওভার 4 বল বা 5 বল এরকম, মানে তিনটা ম্যাচেই 50 ওভার খেলতে পারিনি, 15 ওভার 10 ওভার এরকম করে আসলে বাকি থেকে গেছে। এটা একটা বড় কনসার্নের জায়গা কিনা? আর আজকের ম্যাচে মিডল ওভারে কি আসলে আমরা হেরে গেলাম কিনা, বা অন্যান্য ম্যাচেও কি একই ব্যর্থতা?